ও থেকে, এই যে এখানে দেখতে পাচ্ছ, ও থেকে প্রতিফলিত অনেক রশ্মির মধ্যে দুটি রশ্মি ও এ এবং ও বি। দেখো ও এ এখান থেকে এ পর্যন্ত, আবার ও থেকে এই বি পর্যন্ত ও বি ছবিতে দেখানো হয়েছে। দর্পণে প্রতিফলনের নিয়ম অনুযায়ী প্রতিফলনের পর এরা এসি ও বিডি, এসি ও বিডির কথা বলেছে, এ থেকে সি পর্যন্ত, আবার বি থেকে ডি। তাহলে এসি ও বিডি পথে অগ্রসর হয়ে চোখে প্রবেশ করে, চোখে প্রবেশ করে, অর্থাৎ চোখ দেখতে পায় দুটি রশ্মি এসি এবং বিডি, এই যে এ থেকে সি এবং বি থেকে ডি দেখতে পায়, যারা আই বিন্দু থেকে আগত বলে প্রতীয়মান হয়। যে আই বিন্দু থেকে আগত বলেছে প্রতীয়মান হয়েছে, তাই চোখ আই বিন্দুতে, তাই চোখ এই আই বিন্দুতে ও এর একটি বিম্ব দেখতে পায়, ও এর একটি, ও আর এর, এই ও আর এর একটি বিম্ব দেখতে পায়। পেরিস্কোপে প্রতিফলন, পেরিস্কোপে প্রতিফলনটা দেখো, পেরিস্কোপের প্রতিফলন, পেরিস্কোপের প্রতিফলন। পেরিস্কোপ তৈরি হয় একটি লম্বা টিউব, পেরিস্কোপ তৈরি হয় কি একটা লম্বা টিউব। তাহলে পেরিস্কোপ তৈরি হয় কি দিয়ে? একটা লম্বা টিউব দিয়ে, লম্বা টিউব দিয়ে, এবং দুটি ক্ষুদ্র সমতল দর্পণ দিয়ে, দুইটি ক্ষুদ্র সমতল দর্পণ দিয়ে, দর্পণ দিয়ে কয়টি? দুইটি দর্পণ দিয়ে, দুইটি ক্ষুদ্র ক্ষুদ্র মানে ছোট সমতল বিশিষ্ট দর্পণ দিয়ে। টিউবের দুই প্রান্তের দর্পণকে দুটিকে টিউবের দেয়ালের সাথে 45 ডিগ্রি কোণে স্থাপন করা হয়, ছবিতে যেমন দেখানো হয়েছে, এই যে এরকম 45 ডিগ্রিতে স্থাপন করা হয়। দর্পণগুলো পরস্পর সমান্তরাল থাকে, একদম সমান থাকে, এখান থেকে এরকম এরকম সমান থাকে। ছবিতে দেখানো একটি বস্তু, ছবিতে দেখানো একটি বস্তুর একটি বিন্দু ও থেকে, একটি বস্তুর একটি বিন্দু ও থেকে আলোক রশ্মি এসে পেরিস্কোপের এতে পড়ে, আলো এসে এখানে এতে পড়ে। এ প্রান্ত দিয়ে প্রবেশ করে প্রথম দর্পণ এমতে আপতিত হয়, এখান থেকে পড়ে এই এম বিন্দুতে আপতিত হয় এবং সেখানে প্রতিফলনের নিয়ম অনুযায়ী প্রতিফলিত হয়ে দ্বিতীয় দর্পণ এন এর আপতিত হয়। এখানে দ্বিতীয় দর্পণ এন এতে কি হয়? আপতিত হয়। দ্বিতীয় দর্পণে পুনরায় প্রতিফলিত হয়, সেই রশ্মি পেরিস্কোপের বি প্রান্ত দিয়ে নির্গত হয়, যে বি প্রান্ত এদিক থেকে আবার এদিকে নির্গত হয়, চলে যায়। সেখানে আমাদের চোখে যদি এই রশ্মি আপতিত হয় তাহলে চোখ দেখে এবং এন বি বরাবর আলো আসছে, এই যে এন থেকে বি বরাবর কি হচ্ছে? আলো আসছে।
সুতরাং ও বিন্দুর একটি বিম্ব চোখ দেখতে পাই। ও বিন্দুর, এই যে এখান থেকে ও বিন্দুর একটি বিম্ব চোখ দেখতে পাই এ রেখা বরাবর আই বিন্দুতে, এ রেখা বরাবর এই যে আই বিন্দুতে, এই যে এদিক থেকে এদিকে আই বিন্দুতে দেখতে পাই, বরাবর বিন্দুতে। চোখের সামনে যদি কোনো বাধা থাকে, ছবি পিকিউ, ছবি এরকম পিকিউ, যদি বাধা থাকে পিকিউ, তাহলে বাধার অন্য পাশের বস্তু বা ঘটনা দেখার জন্য অনেক সময় পেরিস্কোপ ব্যবহার করা হয়। এই যে স্টেডিয়ামে ভিড়ের মধ্যে খেলা দেখার জন্য পেরিস্কোপ ব্যবহার করা হয়। সমুদ্রপৃষ্ঠে কি আছে তার ডুবো জাহাজ থেকে দেখার জন্য এরা ব্যবহার বেশ প্রচলিত, এর ব্যবহার বেশ প্রচলিত। বলেছে তাহলে বাধার অন্য পাশের বস্তু ঘটনা দেখার জন্য অনেক সময় পেরিস্কোপ ব্যবহার করা হয়। কি ব্যবহার করা হয়? পেরিস্কোপ ব্যবহার করা হয়, পেরিস্কোপ ব্যবহার করা হয়। সমুদ্রপৃষ্ঠে কি আছে তার ডুবো জাহাজ থেকে দেখার জন্য এর ব্যবহার বেশ প্রচলিত, সেটা কি? পেরিস্কোপ। পেরিস্কোপ। নতুন শব্দ: দর্পণ, সমতল দর্পণ, প্রতিফলন, শোষণ, নিয়মিত প্রতিফলন, বিক্ষিপ্ত প্রতিফলন, প্রতিবিম্ব, আপাতন কোণ, প্রতিফলন কোণ। এ অধ্যায়ে আমরা যা শিখলাম: ১. আলো ছাড়া কোনো কিছু দেখা যায় না। কি ছাড়া কোনো কিছু দেখা যায় না? আলো ছাড়া। কোনো বস্তুতে আলো পড়ে তা আমাদের চোখে ফিরে আসলে আমরা বস্তুটি দেখতে পাই। আলোর সরল রেখায় চলে। আলো কোন রেখায় চলে? সরল রেখায় চলে। আলো কোন রেখায় চলে? সরল রেখায় চলে। কোনো বস্তুতে আলো পড়ে তা যদি বাধা পেয়ে ফিরে আসে তাহলে তাকে প্রতিফলন বলে। তাহলে প্রতিফলন কাকে বলে? এটা মেমোরাইজ করবা। কোনো বস্তুতে আলো পড়ে তা যদি বাধা পেয়ে ফিরে আসে তাহলে তাকে প্রতিফলন বলে। তাকে কি বলে? প্রতিফলন বলে। নেক্সট, কোনো বস্তুতে আলো পড়ে তা যদি ফিরে না আসে তাহলে তা শোষণ বলে। তাহলে শোষণ কাকে বলে একটা সংজ্ঞা, তার সাথে আর একটা প্রশ্ন আছে দেখো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। তাহলে কোনো বস্তুতে আলো পড়ে তা যদি ফিরে না আসে তাকে শোষণ বলে। কি বলে? শোষণ বলে। আলো কোন রেখায় চলে? সরল পথে চলে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স।
আপাতন কোণ প্রতিফলন কোণ সমান, তাহলে আপাতন কোণ আর প্রতিফলন কোণকে সমান, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সকল পৃষ্ঠ থেকে আলো প্রতিফলিত হয়, মানে সকল পৃষ্ঠ থেকে, হ্যাঁ এটা হয়। মসৃণ পালিশ করা পৃষ্ঠ থেকে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে। মসৃণ আর পালিশ করা পৃষ্ঠ থেকে আলোর নিয়মিত, মানে কি পৃষ্ঠ থেকে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে? মসৃণ ও পালিশ করা, মসৃণ ও পালিশ করা পৃষ্ঠ থেকে। নেক্সট, সমতল দর্পণে সৃষ্ট প্রতিবিম্বের পার্শ্ব পরিবর্তন ঘটে, হ্যাঁ সবসময় ঘটে। দর্পণ থেকে বস্তুর দূরত্ব প্রতিবিম্বের দূরত্ব সমান, দর্পণ থেকে বস্তুর দূরত্ব প্রতিবিম্বের দূরত্ব সমান হয়, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.